আজ আমি আপনাকে এমন এক সূরার কথা বলবো যা শুনে সাহাবিগণও ভয়ে কেঁপে উঠেছিলেন। এই সূরার নাম সূরা জিলজাল। যখন এই সূরা নাজিল হয়েছিল, মানুষ কাঁদতে কাঁদতে বলেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদের ক্ষুদ্র কাজেরও কি হিসাব হবে? কখনো কি ভেবেছেন যে মাটির ওপর আপনি দাঁড়িয়ে আছেন, যে মাটি আপনার প্রতিটি পাপ দেখেছে, আপনার প্রতিটি গোপন কাজ জানে, সেই মাটিই একদিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে? যা শুনে সাহাবিগণও ভয়ে কেঁপে উঠেছিলেন। যখন এই সূরা নাজিল হয়েছিল, মানুষ কাঁদতে কাঁদতে বলেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদের ক্ষুদ্র কাজেরও কি হিসাব হবে? একদিন মদিনায় সাহাবিগণ বসে কথা বলছিলেন। তারা ভাবছিলেন, আমরা তো বড় গুনাহে থেকে বেঁচে থাকি, তাহলে ছোট ভুলগুলোরও কি হিসাব দিতে হবে? তখন হঠাৎ রাসূলুল্লাহের ওপর ওহী নাজিল হল। তিনি শিউরে উঠলেন এবং তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল। এরপর তিনি সাহাবিদের বললেন, এই মাত্র এমন একটি সূরা নাজিল হয়েছে যা মানুষকে প্রকম্পিত করে দেবে। আর তখনই নাজিল হয় সূরা জিলজাল। সেদিন সকাল হবে না, সেদিন সূর্য উঠবে না, আকাশ থাকবে না আগের মতো নীল। হঠাৎ এক ভয়ঙ্কর শব্দে পুরো পৃথিবী কেঁপে উঠবে, এমন এক কম্পন যা মানুষ আগে কখনো কল্পনাও করেনি। পাহাড়গুলো দুলতে শুরু করবে যেন তারা মাটির খেলনা, একটি আরেকটির ওপর ভেঙে পড়বে এবং ধুলো হয়ে বাতাসে মিশে যাবে।
সমুদ্রগুলো উথলে উঠবে, জলরাশি আকাশে উঠে যাবে, মাছ, জাহাজ, মৃত মানুষ সব একসাথে ভেসে উঠবে। মাটি ফেটে যাবে, হাজার বছরের লাশ, লুকানো ধন এবং চাপা দেওয়া রহস্য সব বেরিয়ে পড়বে। মানুষ দিক বিদিক ছুটে বেড়াবে এবং ভয়ে পাগলের মতো বলবে, এই পৃথিবীর কি হলো? এটা তো আমাদের চেনা পৃথিবী নয়। কিন্তু তখন এক ভয়ঙ্কর নীরবতা নেমে আসবে, আর সেই নীরবতা ভেঙে যাবে পৃথিবীর কণ্ঠে। আল্লাহ তাকে আদেশ করবেন, বলো তুমি কি দেখেছ? আর তখন পৃথিবী বলতে শুরু করবে, হে আল্লাহ, এই মানুষ এখানে দাঁড়িয়ে হারাম দেখেছিল, এই মানুষ এখানে অন্যায়ভাবে অর্থ গ্রহণ করেছিল, এই মানুষ এখানে কাউকে কাঁদিয়েছিল। তারপর সে আবার বলবে, কিন্তু হে আমার রব, এই মানুষ এখানেই সিজদায় লুটিয়ে পড়েছিল, এই মানুষ এখানেই তওবা করেছিল, এই মানুষ এখানেই কাউকে ক্ষমা করে দিয়েছিল। এক একটি স্থান এক একজনের নামে সাক্ষ্য দেবে। আপনি যে পথে গুনাহ করেছেন সেই পথ কথা বলবে, যে ঘরে লুকিয়ে পাপ করেছেন সেই ঘর কথা বলবে, যে মাটিতে চোখের পানি ফেলেছেন সেই মাটিই আপনার পক্ষে কথা বলবে। সেদিন আর কেউ অস্বীকার করতে পারবে না, কারণ সাক্ষী হবে স্বয়ং পৃথিবী।
ভাই ও বোনেরা, আমরা ভাবি আমি তো কাউকে দেখাইনি, আমি তো একাই ছিলাম, এটা তো সামান্য ব্যাপার। কিন্তু সূরা জিলজাল আমাদের শিক্ষা দেয়, কেউ একা নয়। আপনি যখন অন্ধকার ঘরে বসে পাপ করেন, তখন আপনার চারপাশে চারজন সাক্ষী থাকে: আল্লাহ, ফেরেশতা, আপনার নিজের অঙ্গ প্রত্যঙ্গ এবং এই পৃথিবী।
আজ যাকে আমরা নিঃশব্দ মাটি মনে করি, কাল সে হবে আমাদের সবচেয়ে বড় সাক্ষী। তাই গুনাহকে আর ক্ষুদ্র ভাববেন না, কারণ যা আপনি ছোট বলছেন সেটাই হয়তো আপনাকে জাহান্নামের দিকে টেনে নিচ্ছে। যে স্থানে পাপ করেছেন সেই স্থানে 2 রাকাত নফল নামাজ পড়ুন, যেন সেই স্থান আপনার পক্ষে সাক্ষী হয়। প্রতিদিন নিজেকে প্রশ্ন করুন, আজ যদি পৃথিবী কথা বলে তবে সে কি আমার পক্ষে বলবে নাকি বিরুদ্ধে? নিজের চোখ, কান ও হাতকে জিজ্ঞেস করুন, তোমরা কি আমার বন্ধু নাকি শত্রু? আজ যদি আপনি তওবা করেন, আজ যদি অনুতপ্ত হয়ে চোখের পানি ফেলেন, তাহলে কাল যখন পৃথিবী কথা বলবে তখন সে বলবে, হে আল্লাহ, এই বান্দা এখানেই আপনার কাছে ফিরে এসেছিল। ভাই ও বোনেরা, সময় এখনও ফুরিয়ে যায়নি, ফিরে আসুন, আল্লাহ আপনার অপেক্ষায় আছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর এমন নতুন কাহিনী মিস না করতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।